আমার হাতে রয়েছে পাঁচ পাঁচটা ব্লাউজ, আর এই ব্লাউজগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তার কারণ একটাই, এগুলো সব সেলের জন্য, এগুলো সব সেলের জন্য ব্লাউজগুলো। তো তাই তোমাদেরকে আমি প্রাইস সহ ব্লাউজগুলো দেখিয়ে দেবো, প্রাইসটাও তোমাদেরকে আমি বলে দেবো আর ব্লাউজগুলো দেখিয়ে দেবো। আর আমার এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখানে আমি তোমাদেরকে পুরোপুরি ডিটেলসটা বলে দেবো। তো চলো দেখাই। হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে কিছু ব্লাউজের কালেকশন দেখাবো। তো সেগুলো কিন্তু সবকটা ব্লাউজ কিন্তু সেলের জন্য। আজকে আমি তোমাদেরকে যেগুলো ব্লাউজ দেখাবো সবকটা সেলের জন্য। এই ব্লাউজগুলো নিজে হাতে তৈরি করেছি আমি, আর সেগুলো তোমাদেরকে আমি এক এক করে কিন্তু পরপর সম্পূর্ণ ডিজাইনও কিন্তু দেখিয়েছি, যে এই ব্লাউজটা এরকম তৈরি করলাম, সেরকম তৈরি করলাম, পরে পরেও কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো সবকটা ব্লাউজ সেলের জন্য। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। প্রথমত ব্লাউজটা, তো আজকে আমি তোমাদেরকে প্রাইসটাও বলে দেবো। প্রথমত এই ব্লাউজটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, princess cut blouse sleeveless, princess cut blouse sleeveless, front open. আর দেখতেই পাচ্ছ ফ্রন্টে কিন্তু খুব সুন্দর একটা পাতা শেপের ডিজাইন করা রয়েছে। হ্যাঁ, আর এটা হলো গোল গলা, গোল গলা প্রিন্সেস কাট ফ্রন্ট ওপেন, ঠিক আছে। আর এটা হলো পিছন সাইড, পিছন সাইডটা দেখতে পাচ্ছ ব্যাকে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এটা হলো বোটনেক ব্লাউজ, আর ব্যাকে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। সব মিলিয়ে এটার প্রাইস হচ্ছে 350, অনলি ফর 350 এটার প্রাইস। তোমাদের যাদের যাদের নিতে ইচ্ছা তোমরা আমাকে কিন্তু এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো চলো পরের ব্লাউজটা দেখাই। পরের ব্লাউজটা হলো এই ব্লাউজটা কিন্তু তৈরি করে তোমাদেরকে আমি দেখিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো সেকেন্ড ব্লাউজটা, এটা হলো তোমার প্রিন্সেস কাট ব্লাউজ, এটা হলো প্রিন্সেস কাট ব্লাউজ। এই যে দেখতে পাচ্ছ V neck, princess cut blouse V neck, খুব সুন্দর princess cut blouse V neck, colour combination পেয়ে যাবে তোমরা। পেছনটা দেখতেই পাচ্ছ, নিচে কিন্তু লেস অ্যাটাচ করা, আর শোল্ডারে কিন্তু শোল্ডারে কিন্তু এভাবে বর্ডার লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ডোরিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এভাবে কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু বাঁধা থাকবে। এই জিনিসটা আজকাল এই ধরনের ব্লাউজ কিন্তু খুব ট্রেন্ডিং চলছে, তাই আমি একটু ট্রাই করলাম তৈরি করার জন্য। এই যে এটা কিন্তু এভাবে বাঁধা পড়বে ফ্রন্টে গিয়ে, পরলে ভালো করে বুঝে যাবে। আমি তোমাদেরকে পরেও দেখিয়েছি, তোমরা দেখে নিতে পারো। হাতে দেখতে পাচ্ছ গ্লাস হাতা, পুরোপুরি গ্লাস হাতা। এটার প্রাইস হচ্ছে 250, এটার প্রাইস হচ্ছে অনলি ফর 250। এটার প্রাইস 250। তো পরের ব্লাউজটা তোমাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ দারুণ একটা colour, front open princess cut পান গলা। দেখতেই পাচ্ছ ফ্রন্টে কিন্তু প্রিন্সেস কাট যদিও বা দেওয়া রয়েছে, এখানে পাইপিং অ্যাটাচ করে দেওয়া রয়েছে।
Front open, princess cut, আর এটা হলো পান গলা, কোমরেও কিন্তু পাইপিং লাগিয়ে দেওয়া রয়েছে। ব্যাক সাইডটা ডিজাইন দেখো তোমরা, ট্রায়াঙ্গেল শেপে খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। ব্যাকে পুরোপুরি পাইপিংয়ের উপর কাজ করা রয়েছে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর blouse, 34 size, all size পেয়ে যাবে তোমরা। হাতাটা দেখতে পাচ্ছ পুরোপুরি গ্লাস হাতা, আর পাইপিং অ্যাটাচ করে দেওয়া রয়েছে, হোয়াইট কালারের পাইপিং কিন্তু অ্যাটাচ করে দেওয়া রয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর দারুণ একটা ব্লাউজ। আর এটার প্রাইস হচ্ছে 350। এটার প্রাইস হচ্ছে অনলি ফর 350 এটার প্রাইস। তো দেখা হচ্ছে পরের একটা ব্লাউজ, অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা ব্লাউজ। এই যে অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা ব্লাউজ, এই যে দেখতে পাচ্ছ princess cut, princess cut front open, আর এটা হলো চৌকো গলা, প্রিন্সেস কাট ফ্রন্ট ওপেন চৌকো গলা। হাতাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, এই যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে হাতাতেও। আর ব্যাকে রয়েছে খুব সুন্দর একটা ডিজাইন, এই যে ব্যাকে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। তো সব মিলিয়ে এটার প্রাইস 350। দারুণ একটা ডিজাইন করা রয়েছে ব্যাকে, পরলে ভালো মতো বোঝা যাবে। এটার প্রাইস হচ্ছে 350। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে, পুরোপুরি ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো পরে আরেকটা ব্লাউজ দেখাই। হচ্ছে পরের ব্লাউজটা, এই যে দেখতেই পাচ্ছ front open one tucks blouse, চৌকো গলা, শোল্ডারে কিন্তু অন্য একটা ফেব্রিক দিয়ে কাজ করা রয়েছে, খুব দারুণ করে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। তো দেখতেই পাচ্ছ one tucks blouse, front open, চৌকো গলা, আর দারুণ একটা শোল্ডারের ডিজাইন রয়েছে। হাতারও দেখতে পাচ্ছ সেম যাচ্ছে। আর এটা হলো পিছনটা, ব্যাক সাইডটা, ব্যাকে কিন্তু ট্রায়াঙ্গেল শেপে খুব দারুণ একটা ডিজাইন করা রয়েছে। আর খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ হাতাটা কিন্তু প্লেন হাতা, গ্লাস হাতা, দেখতেই পাচ্ছ হাতা কিন্তু পুরোপুরি প্লেন অ্যান্ড গ্লাস হাতা। এটার দামও হচ্ছে প্রায় 250। এটার দামও হচ্ছে প্রায় 250, যদিও বা এখানে খুব একটা কাজ করা নেই, তাই কিন্তু এটার প্রাইসটা কিন্তু অনেকটা কম, 250। তো আর হ্যাঁ, আমি যে ব্লাউজটা পরে রয়েছি সে এরকম ডিজাইনও কিন্তু তোমরা পেয়ে যাবে, শুধুমাত্র এই ব্লাউজটা পাবে না। এটা হলো আমার শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ, তোমরা সেম ব্লাউজ পাবে না, তোমরা অন্য একটা পেয়ে যাবে, কিন্তু ডিজাইন তোমরা এরকমটা পেয়ে যাবে।